বাংলা স্মার্ট ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। গ্রাম পঞ্চায়েত পরীক্ষায়, গ্রাম পঞ্চায়েত কর্মী নিয়োগের পরীক্ষায় তোমাদের যে বাংলা সিলেবাস রয়েছে সেখানে ব্যাকরণে বিভিন্ন বিষয় আছে, তার সঙ্গে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় রয়েছে পদ। এই পদ সম্পর্কে বা এই পদ অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় কি কি প্রশ্ন এবং কেমন করে প্রশ্ন আসতে পারে সমস্ত কিছুই তোমাদের জানাবো। তাই প্রথম থেকে পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। আশা করি পদ সম্পর্কে আর যে কোনো প্রশ্নই তোমাদের যে কোনো পরীক্ষায় আসুক না কেন অবশ্যই তোমরা নিজেরা পারবে। তো চলো আজকে আমরা জেনে নেই পদ সম্পর্কে। প্রথমে আমরা জানব পদ কাকে বলে। প্রথমে আমরা জানব পদ কাকে বলে। পদ কাকে বলে তার আগে আমাদের জানতে হবে শব্দ, কারণ শব্দগুলো নিয়েই বাক্য গঠিত হয় এবং বাক্যে যে শব্দগুলো ব্যবহার করা হয় তাকেই আমরা সাধারণত পদ বলে থাকি। যেমন আমি স্কুলে যাই, এই যে শব্দগুলো, এই শব্দগুলো বাক্যে বসেই একটা বাক্য গঠিত হয়েছে এবং এই বাক্যটার একটা নির্দিষ্ট অর্থ বা ভাব প্রকাশ করেছে। তো শব্দগুলো নিয়েই আমাদের বাক্য গঠন হয় বা বাক্য গঠিত হয়। তো এই পদ, এখানে এটা একটা শব্দ, এটা একটা শব্দ, এটা একটা শব্দ, কিন্তু এই শব্দগুলি যখন বাক্যে আমরা ব্যবহার করেছি সেই শব্দগুলোই তখন পদে পরিণত করা হয়েছে। এটাও একটা পদ, এটাও একটা পদ, এটাও একটা পদ। কিন্তু যদি আমরা এই শব্দগুলিকে সিঙ্গেলি ব্যবহার করি যে আমি, এটা শব্দ, এটাকে আমরা শব্দ বলতে পারি, কিন্তু এই শব্দগুলি যখন আমরা বাক্যে ব্যবহার করি তখন সেগুলি পদে পরিণত হয়। তাহলে আমরা জানলাম সাধারণত পদ কাকে বলে এবং এবার আমরা জানব পদ কত প্রকার ও কি কি। পদ মূলত পাঁচ প্রকার। যেমন পদ মূলত পাঁচ প্রকার। প্রথমে আমরা বিশেষ্য সর্বনাম, বিশেষ্য সর্বনাম, বিশেষণ, বিশেষণ, অব্যয় ও ক্রিয়া। মূলত এই পাঁচটি পদ, এই পাঁচটি পদ আমাদের ব্যাকরণে আছে পদ অধ্যায়ে। তাহলে পদ কত প্রকার ও কি কি? পদ হচ্ছে পাঁচ প্রকার: বিশেষ্য পদ, সর্বনাম পদ, বিশেষণ পদ, অব্যয় পদ, ক্রিয়াপদ। তো এই পাঁচটির পদের মধ্যে আবার বিভিন্ন বিভাগ আছে এবং কোনো কোনো সময় পরীক্ষায় আসতে পারে যে পদ কত প্রকার, তখন যদি অপশনে পাঁচ প্রকার না থাকে, যদি এক দুই তিন চার এরকম থাকে, তাহলে তখন আমরা উত্তর দিব দুই প্রকার পদ, তখন আমরা উত্তর দিব দুই প্রকার। কারণ তখন আমরা জানবো যে পদ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে নাম পদ, আরেকটি হচ্ছে একটি হচ্ছে নাম পদ, আরেকটি হচ্ছে ক্রিয়াপদ। ক্রিয়াপদ এই দুইটা। এছাড়াও আরেকটি বিষয় আছে যেটাকে বলা হচ্ছে অব্যয় এবং সব্যয়। সব্যয় যেমন আরেকটি আছে বিষয় যে অব্যয় এবং সব্যয়, এটাও আমাদের মাথায় রাখতে হবে যে পরীক্ষায় যখন প্রশ্ন উত্তরে বা এমসিকিউ আমরা দেখতে পাচ্ছি না যে পাঁচ প্রকার নেই, তখন আমাদের দু প্রকার যে অপশনটা থাকবে তখন সেটাতে আমাদের টিক চিহ্ন দিতে হবে। তো এবার আমরা জানবো পদের যে বিভিন্ন বিভাগগুলো, পাঁচটি প্রকার বা পাঁচ প্রকার যে পদ আছে সেই পাঁচ প্রকার পদ সম্পর্কে আমরা জানবো। তাহলে পাঁচ প্রকার পদ কি কি? বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, অব্যয় ও ক্রিয়া। এবার আমরা এই পাঁচ প্রকার পদ সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা জেনে নেই বিশেষ্য পদ। বিশেষ্য পদ কাকে বলে? একদমই সোজা, চিন্তার কোনো কারণ নেই, ভিডিওটা পুরোটা দেখলেই সমস্ত কিছু বিষয় তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। বিশেষ্য পদ, বিশেষ্য পদ কা কোনগুলোকে বলছে? যার দ্বারা কোনো কিছুর নাম বোঝায়, কোনো কিছু, যে কোনো এভরিথিং, যে কোনো কিছুর নাম বোঝালেই সেখানে আমরা চোখ বন্ধ করে বলতে পারি বিশেষ্য পদ। এখানে আমি সংজ্ঞাটা লিখে দিই, যার দ্বারা কোনো কিছু কোনো কিছুর নাম বোঝায় তাকে বিশেষ্য পদ বলে, বিশেষ্য পদ, বিশেষ্য পদ বলে। তাহলে যার দ্বারা কোনো কিছুর নাম বোঝায়, রাম, কমল, শ্যাম, পাহাড়, পর্বত, যা কিছু সমস্ত কিছুই এই যে নাম আছে, যেমন হিমালয়, হিমালয় একটা নাম, হিমালয় পর্বত, আকাশ বাতাস, সমস্ত কিছু যা কিছু নাম সবগুলোকে আমরা বিশেষ্য পদ জানবো। যেমন হিমালয় বা হুন্ডা, এই যে নামগুলো, যে কোনো নাম, যে কোনো নাম, কমল, টগর, এই যে বিভিন্ন নাম, এই নামগুলোকেই বলা হচ্ছে আমাদের বিশেষ্য পদ। এবার আমরা জানবো সর্বনাম পদ। সর্বনাম পদ কাকে বলে? সর্বনাম পদ কাকে বলে? সর্বনাম পদ, সর্বনাম ইংরেজিতে আমরা যেমন জানি নাউন, বিশেষ্য পদ, প্রোনাউন মানে সর্বনাম পদ। এই সর্বনাম পদ হচ্ছে নামের পরিবর্তে যা কিছু বসে সেগুলোকেই সর্বনাম পদ বলে। নামের পরিবর্তে কিভাবে সর্বনাম পদ হয়? যেমন আমি এখানে লিখলাম কমল ভাত খাচ্ছে, ভাত খাচ্ছে, সে তাড়াতাড়ি খায়, সে তাড়াতাড়ি খায়। এখানে দেখো যে কমল ভাত খাচ্ছে এবং তারপরে বলা হয়েছে যে সে তাড়াতাড়ি খায়। এই যে সে, এখানে আমি আবার এই নামকরণটিকে ব্যবহার না করে সে এই শব্দটির দ্বারায় আমি কমলকে কিন্তু বোঝাচ্ছি। অর্থাৎ তাহলে নামের পরিবর্তে যা কিছু বসে তাকে বলা হয় সর্বনাম পদ। আমি লিখে দিই সর্বনাম পদ কাকে বলে। নামের পরিবর্তে, নামের পরিবর্তে যা কিছু বসে, যা কিছু বসে তাকে সর্বনাম পদ, সর্বনাম পদ বলে। এই নামের কেমন কি কি হতে পারে তাহলে? আমি, আমি, তুমি, সে, যিনি, তিনি, উনি। অর্থাৎ আমি, আমারও একটা নাম আছে, কিন্তু আমি আমার নাম না বলে যখন আমি দ্বারা আমাকে বোঝাই তখন সেটা সর্বনাম পদ হয়ে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সর্বনাম পদ কোনগুলো? নামের পরিবর্তে যে শব্দটি বা যে পদটি ব্যবহার করা হয় তাকেই বলা হয় সর্বনাম পদ। তাহলে সর্বনাম পদ কোনগুলো? যেমন আমি, তুমি, সে, যিনি, উনি, তিনি, উহারা, ওনারা, সমস্ত কিছু সর্বনাম পদ। এবার আমরা জানব বিশেষণ পদ। বিশেষণ পদ, বিশেষণ, বিশেষণ পদ, বিশেষণ পদ কাকে বলে? যার দ্বারা বিশেষ্য এবং সর্বনাম পদের দোষ, গুণ, অবস্থা, পরিমাপ, পরিমাণ সমস্ত কিছু বোঝায় তাকে বিশেষণ পদ বলে। যেমন ছেলেটি ভালো, বা এক কেজি চাল, এক কেজি নুন, ফুলটি রং লাল। এই যে বিশেষ্য এবং সর্বনাম পদের দোষ, গুণ, অবস্থা, পরিমাপ, পরিমাণ যার দ্বারা এই সমস্ত কিছু বোঝায় তাকে বলা হচ্ছে বিশেষণ পদ। যেমন আমি এখানে লিখি বিশেষ্য বা সর্বনাম, বিশেষ্য বা সর্বনাম পদের, বিশেষ্য বা সর্বনাম পদের দোষ, গুণ, অবস্থা, পরিমাপ ইত্যাদি, বিশেষ্য বা সর্বনাম পদের দোষ, গুণ, অবস্থা, পরিমাপ ইত্যাদি বোঝালে তাকে বিশেষণ পদ বলে, তাকে বিশেষণ পদ বলে। আমি দুই একটা উদাহরণ দেই, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে যে বিশেষণ পদ কাকে বলা হচ্ছে। তাহলে সর্বনাম পদ এবং বিশেষ্য পদের যে দোষ, দোষও হতে পারে, গুণও হতে পারে, অর্থাৎ ভালো হতে পারে, খারাপ হতে পারে, পরিমাপ অর্থাৎ যে কোনো কোনো ওজন, ওজন করা সেটাও হতে পারে, আবার কোনো কিছু রঙও হতে পারে, সেগুলোকে আমরা বিশেষণ পদ বলি। যেমন ফুলটি, ফুলটি লাল, এই যে ফুলটির রং বোঝাচ্ছে, অর্থাৎ ফুলটি কেমন, দোষ গুণ অবস্থা পরিমাপ সমস্ত কিছুই, কালার সমস্ত কিছু বোঝাবে, তাকে আমরা বিশেষণ বলছি। তাহলে এটা হচ্ছে বিশেষণ পদ, যে ফুলটি লাল, যে সে জোরে দৌড়চ্ছে, দৌড়চ্ছে। এখানে দেখো সে, সে মানে আমরা জানি যে সর্বনাম পদ, এ জোরে দৌড়চ্ছে মানে একটা ক্রিয়া, আমি পরে জানাবো ওটা কি বিষয়। এই যে জোরে, কেমন অবস্থায় সে আছে, সে কেমন অবস্থায় দৌড়চ্ছে, সে জোরে দৌড়াচ্ছে, তাহলে এই জোরেটা হচ্ছে বিশেষণ পদ, এই জোরেটা হচ্ছে বিশেষণ পদ। এখানে জোরে না হয়ে ধীরে বা হেঁটে এই সমস্ত কিছু বসতে পারত, তাহলে এগুলোকে বলা হচ্ছে বিশেষণ পদ। এবার আমরা জেনে নেব অব্যয় পদ। অব্যয় পদ কোনগুলো? অব্যয় পদ, অব্যয়, অব্যয় মানে হচ্ছে অব্যয়। এখানে আগে আমাদের জানতে হবে অব্যয় পদটার সন্ধি। অব্যয়, অব্যয়, অব্যয় মানে ব্যয় মানে আয় ব্যয়, অ মানে না, অর্থাৎ যার যে পদের কোনো আয় নেই ব্যয় নেই, অর্থাৎ কোনো পরিবর্তনই হয় না, সেই সমস্ত পদকে বলা হয় অব্যয়। এই অব্যয় পদ কেন পরিবর্তন হয় না? কারণ এর কোনো অবস্থারই পরিবর্তন ঘটবে না। যেমন কি লিঙ্গ বলো, কি বচন বলো, কি কাল বলো, এই তিনটি ভেদে যখন কোনো পদেরই পরিবর্তন ঘটবে না তখন তাকে বলা হয় অব্যয় পদ। যেমন লিঙ্গ, কাল, পুরুষ, পুরুষ ভেদে যখন পুরুষ ভেদে যে পরি যে পদের যে পদের কোনো পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না, তাকে বলা হয় অব্যয় পদ। অব্যয় পদ কোনগুলো? যেমন এবং, সুতরাং, সুতরাং, এবং সুতরাং, কিন্তু, অতএব, অতএব, কিংবা, কিংবা, এই যে সমস্ত পদগুলো, এই পদগুলো কখনোই অতীতকালে হোক, বর্তমানকালেই হোক, ভবিষ্যৎকালেই হোক, এগুলোর কোনো পরিবর্তন হবে না। যেমন আমি যাব কিন্তু তাকেও আসতে হবে, এটা গেল ভবিষ্যৎকাল। বর্তমানকালে আমি গিয়েছি কিন্তু সে আসেনি, এটা অতীতকাল। আমি যাচ্ছি কিন্তু ও যেন আসে, এটা হচ্ছে বর্তমানকাল। তাহলে দেখছি যে যে পদগুলোর কাল বিশেষে কোনো পরিবর্তন হবে না। আর তার সঙ্গে সঙ্গে কি লিঙ্গ, অর্থাৎ পুরুষ বা স্ত্রী, যে কোনো ভেদে এই পদগুলোর যখন কোনো পরিবর্তন হবে না, তাকে আমরা বলবো অব্যয় পদ। এবার আমরা আসি ক্রিয়াপদ সম্পর্কে। ক্রিয়াপদ সম্পর্কে পদের শেষ ভাগ হচ্ছে ক্রিয়াপদ। এই ক্রিয়াপদ, পদের শেষ ভাগ হচ্ছে ক্রিয়াপদ। ক্রিয়াপদ মানে ক্রিয়া মানে কাজ করা, অর্থাৎ বাক্যে এই ক্রিয়াপদ ছাড়া কখনোই বাক্য কিন্তু বাক্যের অর্থ পরিসমাপ্তি ঘটে না। এটা আমাদের মাথায় রাখতে হবে যে ক্রিয়াপদ ছাড়া কোনো বাক্যই সম্পূর্ণ হতে পারে না। সে সেখানে থাকতেও, উপস্থিত থাকতেও পারে বা উজ্জ্বল থাকতে পারে। ক্রিয়াপদ কাকে বলে? যার দ্বারা যার দ্বারা কোনো কিছু কোনো কিছু কাজ করা কাজ করা বোঝায়, যার দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায় তাকে আমরা বলবো ক্রিয়াপদ। যেমন কয়েকটি উদাহরণ দেই। ক্রিয়াপদ: কমল হাঁটছে, হাঁটছে, ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে, খাচ্ছে, যাচ্ছে, গাইছে, গাইছে। এখানে দেখো যে শব্দগুলো আমি লিখেছি, এই হাঁটছে, ঘুমাচ্ছে, খাচ্ছে, যাচ্ছে, হাট গাইছে, এই যে ক্রিয়াপদ, অর্থাৎ যার দ্বারা কোনো কিছু কাজ করে, কাটছে বা গাইছে, খাইতেছে, যাইতেছে, যা কিছু, অর্থাৎ যার দ্বারা কোনো কিছু কর্ম বা কাজকে বোঝায় তাকে আমরা ক্রিয়াপদ বলব। তাহলে আমরা আজকে জানলাম পদ কাকে বলে এবং পদ কত প্রকার ও কি কি। তোমাদের গ্রাম পঞ্চায়েত পরীক্ষায় মূলত দুভাবে পদ আসতে পারে, যে কোনো একটি বাক্য দিয়ে দিল এবং সেখান থেকে আমাদের পদগুলো বের করে নিয়ে আসতে হবে। এটা এরকমও হতে পারে বা অন্যরকমও হতে পারে যে পদান্তর। পদান্তর মানে কি? পদান্তর মানে হচ্ছে এক পদ থেকে আরেক পদে পরিবর্তন করা। সেখানে বিশেষ্য পদ থাকলে বিশেষণে করতে হবে বা বিশেষণে পদ থাকলে সেটাকে বিশেষ্য পদে পরিবর্তন করতে হবে। এই দুই দুই ভাবেই তোমাদের পরীক্ষায় কিন্তু আসতে পারে। যেমন আমি একটা বাক্য লিখে দিচ্ছি যে আগের বাক্যটাই আমি দেই, কমল বাজারে যাবে কিন্তু সে একটু দেরিতে যাবে যাবে। এখানে একটি বাক্য দেওয়া আছে, একটি বাক্য দেওয়া আছে। এখান থেকে তোমাদের দিতে পারে যে এখানে অব্যয় পদ কোনটি দেখাও বা এখানে ক্রিয়াপদ কয়টি আছে দেখাও। তখন আমাদের গুণে বের করতে হবে ক্রিয়াপদ এখানে কয়টি আছে এবং অব্যয় পদ কয়টি আছে বা বিশেষ্য পদ কয়টি আছে এবং সর্বনাম পদ কয়টি আছে। এভাবেও তোমাদের পরীক্ষা আসতে পারে। যেমন বিশেষ্য পদ যদি বলা হয়, বিশেষ্য পদ আমরা জানি যার দ্বারা কোনো কিছু নাম বোঝায় তাকে বিশেষ্য পদ বলে। এখানে কমল একটি নাম, এটা হচ্ছে বিশেষ্য পদ, বিশেষ্য পদ। আরেকটা বিশেষ্য পদ কি আছে? আরেকটি বিশেষ্য পদ হচ্ছে এই যে বাজারে, এটা হচ্ছে বিশেষ্য পদ। তাহলে দুইটা বিশেষ্য পদ আছে। ক্রিয়াপদ কয়টি আছে? আমি বলেছিলাম ক্রিয়াপদ কি যায়, দায়, খায়, ঘুমায়, যা কিছু কাজ করে তাকে বলা হয় ক্রিয়াপদ। এখানে ক্রিয়াপদ কয়টি আছে দেখো, এই একটি আছে, এটা ক্রিয়াপদ, এটাও ক্রিয়াপদ। তাহলে ক্রিয়াপদ কয়টি আছে? দুটি। এটাও ক্রিয়া, এটাও ক্রিয়া। এখানে তাহলে আমরা দুটা ক্রিয়াপদ দেখতে পাচ্ছি। অব্যয় পদ কয়টি আছে? অব্যয় পদ এখানে একটি আছে, এটা হচ্ছে তোমাদের অব্যয় পদ, এটা হচ্ছে তোমাদের অব্যয় পদ। সর্বনাম পদ কয়টি আছে? সর্বনাম পদ আমরা জানি যে নামের পরিবর্তে যে পদ ব্যবহার করা হয় বা বসে তাকে বলা হয় সর্বনাম। সর্বনাম পদ এখানে আছে একটি, একটি সর্বনাম পদ এখানে আছে, এখানে সর্বনাম পদ আছে, এটা হচ্ছে সর্বনাম পদ। একটু দেরিতে, দেরিতে এই যে অবস্থা বোঝাচ্ছে কিভাবে সে হাটে যাবে, বাজারে যাবে একটু দেরিতে, এটা হচ্ছে বিশেষণ, কারণ বিশেষণ পদে আমরা জেনেছি যে যার দ্বারায় কোনো কিছু দোষ, গুণ, অবস্থা, পরিমাপ, পরিমাণ ইত্যাদি বোঝা তাকে বিশেষণ পদ বলে। এখানে যাবে যে কিভাবে সে বাজারে যাবে, দেরিতে যাবে, একটুতে একটু, এই একটুটাও বিশেষণ পদ এবং বিশেষণের যে বিভিন্ন শ্রেণী বিভাগ আছে তার মধ্যে একটু এই শব্দটি পড়বে। পরবর্তী পর্বে যখন আমি এই বিশেষণ পদ এবং বিভিন্ন পদের যে বিভিন্ন শ্রেণী ভাগগুলো আছে সেগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তখন আমি এগুলো তোমাদের সামনে উপস্থিত করব। তাহলে এই গেল আমাদের পদ। এভাবেও তোমাদের পরীক্ষায় আসতে পারে যে একটা বাক্য তুলে দেবে এবং সেই বাক্যটা তুলে দেওয়ার পরে দিতে পারে যে এখানে কয়টি কি কি পদ আছে বের করো। আরেকটি বিষয় তোমাদের পরীক্ষায় আসতে পারে যে পদান্তর। পদান্তর মানে বললাম এক পদ থেকে আরেক পদে পরিবর্তন করা। যদি বিশেষ্য পদ থাকে তাহলে সেটাকে বিশেষণে পরিবর্তন করতে হবে, যদি বিশেষণ পদ থাকে তাহলে সেটাকে বিশেষ্য পদে পরিবর্তন করতে হবে। যেমন এখানে আমি একটা উদাহরণ দিচ্ছি যে বৈষ্ণব, বৈষ্ণব, এই যে বৈষ্ণব পদটা আছে, বৈষ্ণব বলতে একটা সম্প্রদায়কে বোঝায়। বৈষ্ণব কোনো নাম না, একটা সম্প্রদায়কে, একটা বিশেষ শ্রেণীকে, কিন্তু এটাকে আমরা বিশেষণ পদ হিসেবে জানবো। এটার বিশেষ্য পদ হবে বিষ্ণু, এটার বিশেষ্য পদ হবে বিষ্ণু। আরেকটি যেমন আমি উদাহরণ দেই, যেমন আহ কৌলিক, কৌলিক, এই কৌলিক এটাও একটা বিশেষণ পদ। এর যদি আমরা পরিবর্তন করি তাহলে সেটা হবে কুল, অর্থাৎ কোন কুলে তার জন্ম। তাহলে তোমাদের পরীক্ষায় দু ধরনের পদ থেকে প্রশ্ন আসতে পারে যে পদান্তর, আবার পদ সম্পর্কে একটা বাক্য দিয়ে দিবে, সেখান থেকে বিভিন্ন পদ বের করে নিয়ে এসে তোমাদের সেটা উল্লেখ করতে হবে। আর এই পদান্তর আমি আবারও তোমাদের সামনে অনেকগুলো পদান্তর নিয়ে পরবর্তী সময়ে হাজির হব। এই চ্যানেলটিকে ফলো করবে। আশা করি গ্রাম পঞ্চায়েত কর্মী নিয়োগের যে সিলেবাস আছে প্রত্যেকটা বিষয় ধরে ধরে আমি তোমাদের সামনে বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।